জয় হিন্দ বন্ধুরা, welcome to back my YouTube channel Pranab and Indian and Facebook page Pranab Debraj blogs. আজ দশই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি সোমবার। আমি আজকে আপনাদের সম্মুখে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। যে ভিডিওটা আপনারা দেখছেন যে আমাদের মনিয়ারখাল চা বাগানে যে একটা বিশাল বড় একটা তালাব আছে, যেটা বিশাল বড় একটা পুষ্করিণী, কিন্তু এটাকে তালাব নামে সবাই পরিচিত, সবাই তালাব নামে চিনে। এই একটা ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরছি। এই যে আপনারা দেখছেন, এই যে দেখছেন, এটা হলো আমাদের মনিয়ারখাল চা বাগানের ভিতরে। লোকেশনটা দেখুন, চতুর্দিকে কোন জায়গায়, এই দেখুন কোন জায়গায় আছে, এবং দেখুন চতুর্দিকে একটা পাহাড়ি অঞ্চল, পাহাড়ে এরকম দেখা যাচ্ছে অনেক। ওই দেখুন এখানে আশেপাশে অনেক কলা গাছও আছে, এই দেখুন কলা, ওই দেখুন কলা ধরেছে, এই দেখুন কলা গাছ আছে। এর এইখানে আমরা আছি। এই যে দেখছেন, এই একদম বিশাল বড়, এটার মধ্যে এখন মাছ অবশ্য উঠছে না, জলটা একবারে স্থিরভাবে আছে, এখানে উঠছে না। কিন্তু এখানে যখন খুব বেশি গরম পড়ে তখন এই এটার মধ্যে অনেক মাছ উঠে, অনেক মাছ দেখা যায়। এই যে দেখছেন আপনারা, এই দেখুন, এই যে বিশাল বড়, এখানে সাইডে একটা দেখুন নৌকাও আছে। এই যে নৌকাটা আছে, এটা যারা যারা মাছ ব্যবসায়ী, মাছ যারা ব্যবসা করেন ওরা এখানে এনেছে। তো আমাদের বাগানে যে আমাদের শ্রদ্ধেয় যে মালিক মালিক যে আছেন, যে সমীর দত্ত মহাশয়, উনি এই নৌকাটা এখানে এনেছেন। বিশেষ করে এই নৌকা আনার কারণটা হলো কি, এই নৌকা এই নৌকার সাহায্যে এখানে যে এত ভিতরে, এই যে দেখছেন, এই যে দেখছেন এত ভিতরে যে মাছগুলা যেটা, এটা ওরা তখন আমরা যখন এদিকে ঘুরতে আসতাম, তো এখানে এসে আমরা বসে বসে এইটাকে আমরা দেখতাম। অনেক অনেক লোকেরা এখানে বড়শি দিয়ে মাছ ধরতো, তখন আমরা এগুলা দেখতাম, ওদের সাথে আমরা অনেক সময় আমরা দেখতাম। অনেক মানে অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে এটার মধ্যে আমার ছোটবেলার। তাই এই স্মৃতিগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি বন্ধুরা। এই দেখুন, এই যে দেখছেন অনেক বড়, অনেক বড়, অনেক বড় মানে আছে, এটাতে অনেক মাছ আছে, বহুত বড় বড় মাছ আছে। ওরা কি হয়, যখন বিকালবেলা বিকালবেলা বিশেষ বিশেষ করে মাছ উঠে এটার মধ্যে। Welcome to back my you বাগানের যে মালিক আছেন, যে শ্রদ্ধেয় আমার সমীর দত্ত মহাশয়, উনি এটা যারা যারা মৎস্য ব্যবসায়ী করেন, মৎস্য ব্যবসা করেন, ওদেরকে এনে এর থেকে মৎস্য মানে ইয়ে করা হয়, তোলা হয়। তো এখানের মধ্যে দেখুন একটা একটা নৌকাও আছে। এই যে এই যে দেখুন নৌকা আছে, এই নৌকাটার মধ্যে আমি এখন আছি। এই নৌকা নৌকা দেখাচ্ছি আপনার। এই নৌকাটা বিশেষ করে এখানে রাখা হয়েছিল যে যখন মাছ ওখানে ধরা হয় তখন এই নৌকাটার প্রয়োজন পড়ে। কারণ এখানে এই যে দেখছেন তালাবটা অনেক বড় তালাব, এখানের মধ্যে অনেক মাছও আছে। কিন্তু এটা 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 যেটা দেখছেন, এটা সামনে সামনে যতটুকুনি মাছ নেই, কিন্তু মধ্যে এই পুষ্করিণীর মধ্যে অর্থাৎ এই তালাবের মধ্যে অনেক মাছ আছে। এই তালাবটার বিশেষত্ব হলো এই তালাবটা অনেক পুরনো। আমার ছোটবেলার একটা স্মৃতি মনে করিয়ে দেয় এই তালাবটা। এটা আমরা ছোট ছিলাম তখন এখানে এসেছি। আমার একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আজ থেকে প্রায় দশ বছর আগে আমরা হঠাৎ সবাই বলছে এখানে মাছ উঠেছে, মাছ উঠেছে। তাই আমরা সঙ্গে সঙ্গে এখানে আসলাম, এসে দেখি কি বড় বড় মাউস বাউস মাছ, অর্থাৎ কাতলা মাছ, বড় বড় কাতলা মাছ, ওরা হা করে করে এরকম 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 করে হা করে পুরো পুষ্করিণী, পুরো এই পুষ্করিণীতে ঘুরছে। তখন আমরা জানতে চেষ্টা করলাম কি হলো, পরে সবাই বলছে জলটা মানে দূষিত হয়ে গেছে, এই জলটা দূষিত হয়ে এই অবস্থা হয়েছে। এই যে দেখছেন, মানে হঠাৎ করে জল দূষিত হয়ে এরকম হয়েছে। তো এই তালাবটার অনেক স্মৃতি আছে, অনেক স্মৃতি এই তালাবের মধ্যে জড়িয়ে আছে। এটা আমাদের এতদ অঞ্চলে এই মনিয়ার খাল চা বাগানে এটাই ছিল প্রথম একটা বিরাট বিশাল বড় একটা তালাব। কিন্তু আমাদের শ্রদ্ধেয় আমাদের মাননীয় যে আছেন আমাদের মালিক যে সমীর দত্ত মহাশয়, উনি এখন উনার নিজের থেকে উনি সেকশন এরিয়ার মধ্যে এরকমভাবে অনেক সুন্দর সুন্দর এরকম তালাব নতুন নতুন বানিয়েছেন। তা আমি আপনাদেরকে আগে একটা ভিডিওতে দেখিয়েছি। এই গাছ আছে তা এখান থেকে শুরু হয়ে গেল। এই দেখুন, এখানে একটা ওই যে গুদাম ঘর আছে, এটাতে আমাদের সেকশনের যে সারগুলা, ফার্টিলাইজার যেটা, ওইগুলা ওই ঘরের ভিতরে সুন্দর করে স্টক করে রাখা আছে। এই যে তালাবটা, তালাবটা যেখানে আছে তালাবটার সন্নিকটে এই যে আমাদের মেইন রাস্তাটা গেছে। এই দেখুন, এই যে দেখছেন, এই যে দেখছেন রাস্তাটা যেটা দেখছেন, এটা আমাদের তালাবের সন্নিকটে রাস্তা। এই দেখুন, এই যে দেখছেন, এটা আমাদের তালাবের সন্নিকটে এই যে রাস্তা দেখছেন, একেবারে সামনে এই যে আছেন, এখানে একটা ঘর আছে। এই দেখুন একটা ছোট ঘর আছে। এটা এখানে এই যে গেটের জন্য এখানে ডিউটিতে মানে লোক রাখা আছে। একটা ওই যে একটা সেগুন বাড়ি আপনাদেরকে বহুত আগে দেখিয়েছিলাম সেগুন বাড়ি, এই সেগুন বাড়ি দিয়ে এখন যাচ্ছি। কারণ আমি তালাবের যে যে তালাবের যে সাইডটা আপনাদের এখন এখান থেকে দেখালাম, এখন আপনাকে তালাবে তালাবের ওপার থেকে আপনাদেরকে দৃশ্যগুলা দেখাবো। একটা সুন্দর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এই দেখুন, এই দেখুন বান্দর। দেখুন আমি আপনাদেরকে দেখালাম, এই এটা জলটা অনেক পরিষ্কার। এই যে দেখছেন যে জায়গাটা, যে জায়গাটা তালাবটা আছে, এটা চতুর্দিকে দেখুন একটা সেকশন এরিয়া থাকায় খুব সুন্দর। এই দেখুন, ওই দেখুন একটা সেকশন এরিয়া আছে, খুব সুন্দর একটা জায়গার মধ্যে একদম এই যে তালাবটা আছে। এই দেখুন সিনারিটা আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন খুব সুন্দর একটা জায়গার মধ্যে তালাবটা আছে। অনেক পুরনো তালাব, এটার মধ্যে অনেক বড় বড় মাছ আছে। এই যে দেখছেন এটা এর বেশি দূর নয়। এই যে এই যে দেখছেন তালাবটা আছে তো, এই যে দেখুন তালাব, তালাবের একেবারে সন্নিকটে, এই দেখুন সন্নিকটে এখান থেকে এই যে সেকশনের এই ওটা মানে টিলাগুলা, যে টিলাগুলাতে চা পাতা গাছ আছে তা এখান থেকে শুরু হয়ে গেল। এই দেখুন এখানে একটা এই যে গুদাম ঘর আছে, এটাতে আমাদের সেকশনের যে সারগুলা, ফার্টিলাইজার যেটা, ওইগুলা ওই ঘরের ভিতরে সুন্দর করে স্টক করে রাখা আছে। এই দেখুন এই যে তালাবটা, তালাবটা যেখানে আছে তালাবটার সন্নিকটে এই যে আমাদের মেন, ওই দেখুন গাছের মধ্যে, ওই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কি না, ওই দেখুন, ওই দেখুন লক্ষ্য করুন, দেখলেন তো অনেক বানরও আছে। তো আমি যাচ্ছি আপনাদেরকে গিয়ে এই তালাবের যে দৃশ্যটা, যে আশেপাশের যে লোকেশন, সেই লোকেশনটা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন। তো তালাবের আরেক পাশ দিয়ে, এক পাশ দিয়ে আপনাদেরকে দেখালাম, আরেক পাশ দিয়ে যখন যেতে হবে তখন এরকম সুপারি গাছের কয়েক দুটো গাছ কেটে, সুপারি গাছ কেটে এখানে রাখা আছে, এটা দিয়ে আপনাকে ওই তালাব তালাবের ওখানে যেতে হবে। ওখানে অনেক অনেক লোকরা ঘর বানিয়ে ওখানে আছেন। তো এই যে দেখছেন, এই যে দেখছেন আশেপাশে লোকেশন, এই দেখুন আমি যে জায়গায় আছি ওখানে অনেক সুন্দর একটা সুন্দর একটা পরিবেশের মধ্যে এটা আছে। এই দেখুন, এই দেখুন। তো এই যে তালাবটা, এই যে তালাবটা আবার আপনারা ও পাশ থেকে আগে আগের দিক থেকে দেখালাম, এখন আমি আরেক পাশ থেকে এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন, ওই যে দেখছেন তালাবটা অনেক বড়, এই যে দেখছেন তালাবটা অনেক বড়। এখানে ওই পারে দেখুন একটা নৌকা দেখা যাচ্ছে, ও নৌকার ওই যে নৌকা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। ওই ওই যে দেখুন নৌকাটা, ওই যে ওই নৌকাটার ওখানে আমি এত সময় এত সময় আমি ওখানেই ছিলাম। এই যে দেখুন, এই যে দেখুন যে জায়গাটা আমি আছি, এই যে দেখুন খুব সুন্দর একটা জায়গা। তো এই এই যে দেখছেন পুষ্করিণীটা, এটা একটা তালাব নামে পরিচিত। আমি যখন ভিডিও স্টার্ট করেছিলাম তখন আমি আপনাদের বলেছিলাম, এই যে দেখছেন একটা সিনারি, এটা আমাদের মনিয়ার খাল চা বাগানের ভিতরে, এইটা একটা তালাব নামে পরিচিত। সবাই সবাই এটাকে তালাব বলে, কিন্তু একটা পুষ্করিণী। তালাব তো হলো হিন্দিতে বলে তালাব, কিন্তু আমরা পুষ্করিণী যতটুকুনি বললে সবাই চিনবে না, কিন্তু তালাব বললে কিন্তু সবাই চিনবে, ঠিক আছে? এই যে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছে, দেখছেন তালাবটা অনেক বড়, এই যে দেখছেন তালাবটা অনেক বড়। এখানে ওই পারে দেখুন একটা নৌকা দেখা যাচ্ছে, ও নৌকার ওই যে নৌকা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। ওই ওই যে দেখুন নৌকাটা, ওই যে ওই নৌকাটার ওখানেই আমি এত সময় এত সময় আমি ওখানেই ছিলাম। এই যে দেখুন, এই যে দেখুন যে জায়গাটা আমি আছি, এই যে দেখুন খুব সুন্দর একটা জায়গা। তো এই এই যে দেখছেন পুষ্করিণীটা, এটা একটা তালাব নামে পরিচিত। আমি যখন ভিডিও স্টার্ট করেছিলাম তখন আমি আপনাদের বলেছিলাম, এই যে দেখছেন একটা সিনারি, এটা আমাদের মনিয়ার খাল চা বাগানের ভিতরে, এইটা একটা তালাব নামে পরিচিত। সবাই সবাই এটাকে তালাব বলে, কিন্তু একটা পুষ্করিণী। তালাব তো হলো হিন্দিতে বলে তালাব, কিন্তু আমরা পুষ্করিণী যতটুকুনি বললে সবাই চিনবে না, কিন্তু তালাব বললে কিন্তু সবাই চিনবে, ঠিক আছে? এই যে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি জায়গাটা অনেক বড়, কিন্তু অনেক বড়।
অনেক বড়। এটা জায়গার হিসাবে এক এক আধ কিয়ার হবে কি জানি। এই যে দেখেন, তো এখানে এখানে মানে যে কেউ যদি এখন কোনো একটা বড়শি যদি দেয় ফালায়, সঙ্গে সঙ্গে বড়শি ফেলানোর সাথে সাথে বড় মাছ ধরে নেবে। এই যে দেখুন জায়গাগুলো এত সুন্দর, কিনারে যে এত সুন্দর সুন্দর গাছ আছে। তো আমার সুপ্রিয় বন্ধুগণ, আপনারা দেখলেন যে আমি আপনাদেরকে আমাদের এখানে যে একটা সুন্দর একটা তালাব আছে, এই তালাবটা আপনাদেরকে দেখালাম। এই যে তালাবটা দেখছেন, এই যে তালাবটা আপনারা দেখে আপনারা অবশ্যই কমেন্টস মারফত আমাকে জানাবেন যে আপনাদের এই তালাবটা কেমন লাগলো। মানে এই যে একটা নতুন একটা জিনিস আপনাদেরকে দেখালাম। আর আমি আপনাদের সাথে সবসময় আমি কথা বলেছি যে আমি আপনাদের বন্ধুদের জন্য আমি সবসময় নতুন নতুন ভিডিও এনে দেখাবার চেষ্টা করব। এই দেখুন তালাবের সম্মুখে একটা ফুল, এই দেখুন তালাবের সম্মুখে একটা ফুল, অত সুন্দর একটা ফুল গাছ। এই যে দেখুন অনেক ফুল গাছ আছে কিনারে। তো এটার মধ্যে অনেক মাছ আছে, কিন্তু এখন জল বেশি থাকায় এখন মাছগুলা মানে উঠছে না। কিন্তু যখন বেশি গরম পড়ে তখন আশেপাশে বিকেলবেলা বা যে কোনো সময় আসলে আশেপাশে দেখতে পাওয়া যায় যে মাছগুলা খেলছে জলের মধ্যে, হা করে হা করে এরকম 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 হা করে করে খেলছে। তো আমার সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যে আমাদের মনিয়ারখাল চা বাগানের ভিতরে একটা বিশাল বড় তালাব, যেটা একটা বড় পুষ্করিণী, এটাকে তালাব বলে এখানে পরিচিত, সবাই একে তালাব বলে। তো আপনাদেরকে দেখালাম। অবশ্য অবশ্যই আমাকে ভিডিওটা লাইক, কমেন্টস শেয়ার করবেন, বেশি সে বেশি শেয়ার করবেন যাতে করে সবাই দেখতে পারে। আর আমি বিশেষ করে এই ভিডিও আমি সবসময় বলি যে আমি ভিডিও তৈরি করি, নতুন নতুন কন্টেন্ট তৈরি করি এই উদ্দেশ্যেই যারা যারা বাইরে আছেন ওরা যাতে ওনাদের স্থানীয় এই যে জিনিসগুলা দেখতে পারেন, স্থানীয় এগুলা ছোটো থেকেই এরা এই তালাবের কমসে কম পাঁচশো হাজার বছর আগের হবে, এটা আজকালকার নয়। তোরা ছোটো থেকে ওরা দেখবেন, দেখে ওরা জান বুঝতে পারবেন যে না আমরা আমরা এখানে দূর দূরান্তে নয়, আমরা অনেক বেঙ্গালুর পুনা বহুত জায়গায় আছেন, তো ওরা ওই জিনিসটা ওদের মনে আসবে না যে আমরা দূরে আছি, ওরা মনে করবেন আমরা এখানে আছি। যে এর জন্য আমি নতুন নতুন যে আমাদের গ্রামীণ যে জিনিসগুলো আছে এগুলো আপনাদের সম্মুখে তুলে ধরি। তো আমার সুপ্রিয় বন্ধুরা, আপনাদের সবার কাছে একটা অনুরোধ, আপনারা যদি আমার প্রণব দেবরস ব্লগ যে পেজটা আছে, পেজটা যদি আপনারা ভিজিট না করে থাকেন তো অবশ্যই ভিজিট করবেন, আমার বাড়িটা ঘুরে যাবেন। প্লাস যারা যারা আমার ইউটিউব চ্যানেল মারফত দেখছেন pranab&indian, তো অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এখানেই বিরতি দিচ্ছি, আগামীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আসবো বলে আমি আপনাদেরকে কথা দিলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, নমস্কার।